রাজ্যসভায় তৃণমূলের প্রার্থী ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। আপনাদের এর আগেও আমরা জানিয়েছিলাম বামেদের বহিষ্কৃত ঋতব্রতকে প্রার্থী করল তৃণমূল। জহর সরকারের ছেড়ে যাওয়া রাজ্যসভার আসনেই ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করল তৃণমূল। তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। আপনাদের যেমনটা জানাচ্ছি, রাজ্যসভায় তৃণমূলের প্রার্থী হচ্ছেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। জহর সরকার পদত্যাগ করায় ওই আসনে প্রার্থী হচ্ছেন ঋতব্রত। অক্লান্ত পরিশ্রম করে সংগঠন মজবুত করেছেন। ঋতব্রতকে দলের প্রার্থী করা নিয়ে পোস্ট অভিষেকের। বিশে ডিসেম্বর রাজ্যসভার আসনের নির্বাচন। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, এর আগেও তোমার সঙ্গে কথা হচ্ছিল। আমরা জানি যে বামেদের বহিষ্কৃত নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, শুধুমাত্র তা নয়, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কিন্তু বেশ কয়েকবার জল্পনা উঠেছিল এবং আমরা জানি এবার আবারও রাজ্যসভায় তৃণমূলের প্রার্থী হচ্ছেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, শুধু বামেদের বহিষ্কৃত নেতা নন, বুদ্ধদেব ভট্টাচার্য, অনিল বিশ্বাস, বিমান বোস থেকে শুরু করে বামেদের শীর্ষ নেতা পশ্চিমবঙ্গের, তাদের ব্লু আইড বয় ছিলেন ঋতব্রত। পড়াশোনায় ভালো, সংগঠনে দক্ষ এবং তাকে সিপিএম এর তরফ থেকে রাজ্যসভার সাংসদ করে পাঠানো হয়েছিল। তিনি প্রাক্তন রাজ্যসভার সাংসদও বটে।
হুম হুম
কিন্তু তারপর মহিলাজনিত একটি ঘটনা থেকে শুরু করে পার্টি লাইনের বিরুদ্ধে যাওয়া, প্রকাশ স্বয়ং প্রকাশ কারাত, বৃন্দা কারাত, প্রকাশ কারাত তখন সিপিএম এর সাধারণ সম্পাদক, সেই লাইনের বিরোধিতা করা নিয়ে প্রকাশ্যে মুখ খোলা, সবকিছু মিলিয়ে তাকে সিপিআইএম বহিষ্কার করে। তার কিছুদিন পরেই তৃণমূল কংগ্রেস তাকে লুফে নেয় এবং তৃণমূল কংগ্রেসের দু একটা সংগঠনের শীর্ষ পদে, শাখা সংগঠনের পদেও তাকে বসানো হয়।
হুম
এইবার যেটা আজকের যেটা খবর, যে তিনি আবার রাজ্যসভার সাংসদ পদে ফিরতে চলেছেন তৃণমূলের টিকিটে।
হুম
সম্প্রতি জহর সরকার, তৃণমূলের রাজ্যসভার সাংসদ, তিনি আরজিকর কাণ্ডের প্রতিবাদে তিনি রাজ্যসভার সাংসদ পদ সেটা ছেড়ে দিয়েছিলেন, সেখান থেকে পদত্যাগ করেছিলেন। সেই যে ফাঁকা আসন, তাতে আগামী বিশে ডিসেম্বর দেশের ছটি আসনে আসনে নির্বাচন হতে চলেছে। কিন্তু যে যেহেতু এখানে কোটা ভিত্তিক নির্বাচন হয় এবং তৃণমূলের থেকে একজন কোটা খালি হয়েছে, সেই টিকিটে তৃণমূলের প্রার্থী তিনি জিতবেন, সুতরাং নির্বাচন হবে না, মনোনয়ন হবে।
হুম হুম হুম
এটা বলাই যায় যে যেহেতু তৃণমূল কংগ্রেস ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে রাজ্যসভার সাংসদ পদে প্রার্থী করেছে, তিনি রাজ্যসভায় আসতে চলেছেন এবং জহর সরকারের ছেড়ে যাওয়া জায়গায় ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন সিপিএম এর রাজ্যসভার সাংসদ তথা বহিষ্কৃত নেতা, বর্তমান তৃণমূল নেতা, তিনি আবার রাজ্যসভায় ফিরতে চলেছেন। বিশে ডিসেম্বর তিনি মনোনীত হবেন পুনরায় রাজ্যসভার সাংসদ পদে তৃণমূলের টিকিটে। সানন্দা।
ধন্যবাদ রাজা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।
আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম সিপিএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, তিনি কি জানিয়েছিলেন শোনাবো।
বাম আদর্শচ্যুত হয়ে বামপন্থী দল থেকে বহিষ্কৃত হন, নিন্দিত হন, তারাই তৃণমূলের আদর্শ সৈনিক। সেদিক থেকে ঋতব্রতকে ওরা ঠিকই পছন্দ করেছেন এবং ঋতব্রতর সঙ্গে যে অভিযোগে দল থেকে বহিষ্কার করা হয়েছে সেই অভিযোগ নিয়েই ঋতব্রত তৃণমূলে যোগদান করেছেন।
হুম
এবং আজকে জহর সরকারের মতো একজন মানুষ যে আসনে ছিলেন সেই আসন থেকে পদত্যাগ করা, তারা ঋতব্রতকে পছন্দ করেছেন, ঠিক লোককেই পছন্দ করেছেন। তৃণমূলের আদর্শ যা, সেই আদর্শের প্রতিফলন ঘটছে। জহরবাবু তো তৃণমূলের আদর্শের সঙ্গে সহমত হতে পারেননি, তাই চলে গিয়েছেন। যারা দুর্নীতিগ্রস্ত হবে, অপরাধগ্রস্ত হবে, তারাই তৃণমূলের সম্পদ। এছাড়া কি বলবো? ঋতব্রত ব্যক্তিগতভাবে আমার অত্যন্ত স্নেহভাজন, কিন্তু রাজনৈতিক দিক থেকে তৃণমূল লোক সম্পদ তৈরি করেছে।
আমরা এই বিষয়ে কথা বলেছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো।
ঘটনা হচ্ছে, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যে জাতীয় কেস কাচারি করেছিল, মহিলা সংক্রান্ত যা কিছু ওর ছিল, পুলিশ তো ওর পেছনে লেগে গিয়েছিল। তৃণমূলে যোগদান করলে সব খুন মাপ। অতএব আর কোনো ঋতব্রতর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়ওনি, কিছু হয়ওনি, আর এখন তাকে পুরস্কৃত করা হচ্ছে। এটাই তৃণমূল কংগ্রেস পার্টি। তৃণমূলে এটাই হয়ে থাকে যে যারা সমাজের বিভিন্ন দোষে দুষ্ট তাদেরই তৃণমূল খুঁজে পায়। তার কারণ গোটা পার্টিটা হচ্ছে এই জাতীয় দুষ্ট লোকেদের দ্বারাই পরিচালিত হচ্ছে।